শান্তিপূর্ণ ভোট নদীয়ার করিমপুরে। আজ তৃতীয় দফার লোকসভা নির্বাচন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথে ভোট গ্রহণ। কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের সহযোগিতায় সুষ্ঠুভাবে সমাপ্ত হয়েছে জনগণের ভোটদান পর্ব। কিছু ব্যতিক্রমী ঘটনা ছাড়া স্বাভাবিকভাবেই মিটেছে ভোটের কাজ। করিমপুরের বিভিন্ন বুথে মানুষ স্বাভাবিকভাবে ভোট দিয়েছেন। নদীয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, খবরের দর্পণ।
আপনি ভোট দিয়ে এলেন? স্বাভাবিকভাবে ভোট হয়েছে?
बोल दिया करो ना प्रेस है, सुबह से खड़े हैं आदमी बैठ भी जाता है क्या?
यहाँ पर सब कुछ ठीक तरह से चल रहा है?
हम नहीं कुछ बोलता, आप वहाँ पूछते हो।
ভোট দিতে গিয়ে কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা নাই, খুব সুন্দরভাবে হয়েছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।